নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন LOTTERY Sambad official YouTube channel. আমি আপনাদের সাথে সৌমিক। শীত মানেই সর্দি, কাশি আর গলা ব্যথা ঝামেলা, কিন্তু চিন্তা নেই, প্রকৃতির মধ্যেই আছে এক দারুণ ওষুধ। চলুন জেনে নিই সর্দি কাশি থেকে মুক্তির 7টি সহজ ঘরোয়া উপায়। নাম্বার 1, বসক পাতা, প্রাকৃতিক কফ নিবারক। বাসক পাতায় আছে ভাসিসিন নামের উপাদান, যা ফুসফুস পরিষ্কার করে ও কফ বের করতে সাহায্য করে। 2 থেকে 3টি বাসক পাতা আধ কাপ জলেতে ফোটান। যখন জল অর্ধেক হবে ছেঁকে নিয়ে 1 চা চামচ মধু মিশিয়ে খান। দিনে দুবার খেলেই কাশি অনেকটাই কমে যাবে। নাম্বার 2, তুলসী পাতা, ইমিউনিটি বাড়ানোর জাদু। তুলসীতে আছে অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। 5 থেকে 6টি তুলসী পাতা, একটু আদা ও 1 কাপ জল ফোটান। চা হিসেবে সকালে বিকেলে খান। এটা ঠান্ডা ও গলা ব্যথা দুটোই কমায়। নাম্বার 3, আদা, শরীর গরম রাখার প্রাকৃতিক উপায়। আদা শরীরে উষ্ণতা ধরে রাখে, ভাইরাসের সংক্রমণ রোধ করে। আধ চা চামচ আদা রসের সঙ্গে মধু মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খান, অথবা গরম জলে আদা দিয়ে চা তৈরি করেন। নাম্বার 4, মধু ও লেবু, গলার শ্রেষ্ঠ টনিক। মধু গলার প্রদাহ কমায় আর লেবুর ভিটামিন সি শরীরকে শক্তিশালী রাখে। 1 গ্লাস গরম জলেতে 1 কাপ চা চামচ মধু ও কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে সকালে খান। নাম্বার 5, বাষ্প নাও, নাক বন্ধ ও কাশি কমানোর সহজ উপায়। গরম জলেতে ইউক্যালিপটাস তেল বা পুদিনা তেল দিয়ে মাথা ঢেকে 5 থেকে 7 মিনিট বাষ্প নিন। এতে নাকের বন্ধভাব খুলে যাবে, শ্বাস নিতে সহজ হবে। নাম্বার 6, গরম স্যুপ বা ঝোল, শরীর গরম ও আরামদায়ক রাখে। সবজির ঝোল, চিকেন স্যুপ বা গরম ডাল শরীর গরম রাখে, নাকের বন্ধভাব ও দুর্বলতা কমায়। নাম্বার 7, বিশ্রাম ও গরম কাপড়, সুস্থ হওয়ার মূল মন্ত্র। শরীরকে পর্যাপ্ত বিশ্রাম দিন, ঠান্ডা বাতাস থেকে বাঁচেন আর সবসময় গরম কাপড় পরে থাকুন। শরীর বিশ্রাম পেলে দ্রুত সুস্থ হবে। এই প্রাকৃতিক উপাদানগুলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই কাজ করে, আর নিয়মিত ব্যবহার করলে সর্দি কাশির ঝামেলা অনেকটাই কমে যায়। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।